আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আসছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার জিয়নপুর ঋষিবাড়ির মেলায়। এই মেলাটি প্রতি বছর বৈশাখ মাসের দ্বিতীয় মঙ্গলবার শুরু হয়ে থাকে। দেখতে পাচ্ছেন মেলা কিন্তু চলছে, চার দিন ব্যাপী এই মেলা। আজকে এই যে এখানে মিষ্টির দোকান আছে, এই এই পাশে জিলাপি আমিরটি বিক্রি হচ্ছে, প্রচুর পরিমাণে মিষ্টির দোকান কিন্তু এই গ্রামের মেলা। ভাই মিষ্টি কেমন বেচা কিনে হইতেছে? ছয় মণ না? ছয় মণ মিষ্টি কিন্তু বিক্রি হয়ে গেছে অলরেডি। দেখতে পাচ্ছেন এই যে এই পাশেও মিষ্টির দোকান আছে, তারপর জিলাপি এইসব বিক্রি হচ্ছে। গ্রামের এই মেলা মানেই কিন্তু প্রচুর পরিমাণে মিষ্টি বেচা কিনে হয়। এই যে এখানে রসগোল্লা, চমচম, তারপর কালো জাম বিক্রি করতেছে উনি। ভাই কেমন বিক্রি হইতেছে? ভালোই বিক্রি হচ্ছে, সবাই কিন্তু অনেক বেচা কিনি করতেছেন এখানে মিষ্টি। এই যে এই পাশে কাকা কিনলেন, কি কিনলেন কাকা?
মাছ কিনছি, কদু কিনছি, আবার এই যে আখড়া কিনছি।
আচ্ছা, আকড়া। আচ্ছা, প্রতি বছর এই মেলায় আসা হয়?
হ্যাঁ, প্রতি বছরই আসি।
প্রতি বছরই কিন্তু এই গ্রামের এই মেলায় ওনারা আসেন। এই পাশে বিক্রি হচ্ছে চটপটি ফুচকা, তারপরে এই যে এই পাশে বিক্রি হচ্ছে আপনার বিন্নি, বিন্নি বিক্রি হচ্ছে, সাজ বিক্রি হচ্ছে। কেমন বিক্রি হচ্ছে কাকা? ভালোই না? এগুলো কত করে বিক্রি করতেছে মুড়ি?
আশি টাকা ভাজা দেশাল মুড়ি।
আপনাদের ভাজা না? আচ্ছা, এই যে পাশে দেখেন বিন্নি পুরাদমে বিক্রি হচ্ছে, এই যে বিন্নি, আকড়া, তারপরে সাজ বিক্রি হচ্ছে, এই পাশে সাজ বিক্রি হচ্ছে, এই পাশে বিন্নি বিক্রি হচ্ছে, আকড়া, চিনির এবং গুড়ের সব ধরনের কিন্তু এখানে এই সাজ বিক্রি হচ্ছে। এই পাশেও বিক্রি হচ্ছে আকড়া। প্রচুর পরিমাণে ভিড় লেগে আছে কিন্তু আজকের এই মেলায়। শেষ বিকালের মেলা, অনেক মানুষজন আসছে। এই পাশে হলো কসমেটিক্স আইটেম, কসমেটিক্স আইটেম পুরাদমে দেখেন মানুষের কিরকম ভিড়। এই যে এই পাশে খেলনা কিনতেছে, এই যে ট্রাক থেকে শুরু করে সকল কিছু খেলনা কিন্তু বিক্রি হচ্ছে। যে এখানে বাচ্চারা কিনছেন, এই পাশে কসমেটিক্স আইটেম বিক্রি হচ্ছে। মোটামুটি ভালোই কিন্তু এখানে ভিড় লেগে গেছে। এখানেও এই যে পুতুল বিক্রি হচ্ছে, বিভিন্ন রকমের পুতুল, তারপরে এই যে চুড়ি, এখানে এই যে কাঁচের চুড়ি বিক্রি হচ্ছে। এরকম মহিলারা কিন্তু চেন থেকে শুরু করে সকল কিছু কিনতেছে, সকল কিছু পাওয়া যাচ্ছে এই মেলায়। গ্রামের মেলা মানেই কিন্তু সকল কিছুতে ভরপুর। এটা কি আপনাদের দোকান? কাকা কেমন বেচা কিনে হইতেছে?
মোটামুটি কাকা
মোটামুটি না? কোথা থেকে আসছেন আপনারা? ঘিওর থেকে আসছেন। এই যে চেইন বিক্রি করতেছেন, এগুলা কত করে বিক্রি করেন? এই যেগুলা
এক এটা এক
এরকম এক এক মডেলের এক জিনিস।
এটা কত করে?
এটা সর্বনিম্ন দেড়শো টাকা
দেড়শো টাকা না? কোন জিনিস বেশি বিক্রি হয় আপনাদের? কোনটা বেশি বিক্রি হয়?
সবটাই মোটামুটি।
আচ্ছা, এখানে কিন্তু বিকেল হওয়ার সাথে সাথেই বিক্রি বেড়ে গেছে, দেখতে পাচ্ছেন মানুষের কিরকম ভিড়। এখানে গ্রামের মেলা মানে কিন্তু খুবই জমজমাট। এই পাশেও মহিলাদের সাইড ব্যাগ থেকে শুরু করে সকল কিছু বিক্রি হচ্ছে, বাচ্চাদের খেলনা, এই সামনে বাচ্চাদের খেলনা বিক্রি হচ্ছে। এই যে পাশে অনেক গাড়ি আছে বাচ্চাদের, সব ধরনের গাড়ি খেলনা বিক্রি হচ্ছে। এই যে বল, তারপরে ছোট সময় কিন্তু আমরা এই ঝুনঝুনি অনেক খেলতাম, দেখতে পাচ্ছেন এই যে ঝুনঝুনি। তারপরে এই যে এটা এখনো গ্রামের মেলায় কিন্তু এগুলো দেখা যাচ্ছে। এই যে পাশে কসমেটিক্স আইটেম বিক্রি হচ্ছে, এই যে। আর এই পাশে দেখা একটু মাটির হাঁড়ি পাতিল বিক্রি হচ্ছে। মেলা মানে গ্রামের মেলা মানেই কিন্তু সকল কিছু পাওয়া যায়। এই যে এই পাশে দেখাবো একটু, হচ্ছে মাটির ব্যাংক থেকে শুরু করে সংসারের প্রয়োজনীয় সকল কিছু। ব্যাংক কত করে বেচেন কাকা? একশো টাকা। আপনার কোথা থেকে আসছেন? খলসি থেকে, কাছেই না? এই দেখেন মাটির পিঠার সাজ, তারপরে ঢাকনা, কলস, সকল কিছু কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। ছোট ছোট কলস আর পুতুল, এই যে বাচ্চাদের খেলনার সেট, এগুলো কত করে বেচেন? পঞ্চাশ। কম টাকায় কিন্তু দেখেন পঞ্চাশ টাকায় মাত্র এই খেলনা এই সেটটা পাওয়া যাচ্ছে। যে পাশেও আপনার এই হাত পাখা, এখন কিন্তু গরমের সিজন, হাত পাখার বেশ কত রয়েছে। এই যে এখানে কাঠের তৈরি বিভিন্ন জিনিস বিক্রি করতেছে। যে ডাল ঘুটনি না, এটা ডাল ঘুটনি, তারপরে এই যে চামিচ, বেলুন, পিঠা, এই রুটি বানানোর বেলুন, এই ছোট ছোট বাচ্চাদের এই রুটি পিড়ি, এই যে এখানে হাত পাখা। এগুলা কত করে কাকা?
হ্যাঁ,
কত করে এগুলা
সত্তর টাকা
পিস? সত্তর টাকা পিস এই হাত পাখা বিক্রি হচ্ছে। এগুলা কত করে বিক্রি করেন?
একশো টাকা।
একশো টাকা করে। নিজে বানানো?
হ্যাঁ, নিজে বানাই।
নিজে বানানো ঘুড়ি উনি একশো টাকা করে বিক্রি করতেছেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ঘুড়ি। এখন কিন্তু এই যে তালের শ্বাসের সিজন চলতেছে, দেখতে পাচ্ছেন ওনারা কাটতেছেন, বিক্রি করতেছেন। কেমন বিক্রি হচ্ছে ভাই? কত করে বিক্রি করতেছেন পিস? পাঁচ টাকা আটি সিঙ্গেল না? পাঁচ টাকা আটি, খুবই কম দামে কিন্তু বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন বড় বড় আটি ওনারা পাঁচ টাকা করে বিক্রি করতেছেন। এ পাশে লিচু বিক্রি হচ্ছে। লিচু এগুলো কত করে সব বিক্রি করতেছেন? তিনশো টাকা সহ না? তিনশো টাকা সহ খুব সুন্দর সুন্দর লিচু বিক্রি হচ্ছে। যেখানে আম বিক্রি হচ্ছে। এরকম কিন্তু গ্রামের মেলায় সকল কিছুই পাওয়া যায়, সিজনাল ফল আছে সব পাওয়া যায়। যেখানে লিচু বিক্রি হচ্ছে। তারপরে যে পাশে কাঁঠাল নিয়ে আসছে কাকা, এই যে পাশে একটা এই পাশে একটা কাঁঠাল নিয়ে আসছে। কাঁঠাল আপনার না? গাছ পাকা না? দাম চাচ্ছেন কত?
দাম দিলে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা না? বড় একটা কাঁঠাল একশো বিশ টাকা দাম চাচ্ছে। জাম কত করে বিক্রি করতেছেন কাকা?
ষাট টাকা।
ষাট টাকা কেজি। আপনি গাছের না? গাছের কিন্তু ফল নিয়ে আসছে। আম কত করে কাকা? চল্লিশ টাকা কেজি না? চল্লিশ টাকা কেজি আম, গাছ পাকা আম বিক্রি করতেছে। এই পাশে সংসারের প্রয়োজনীয় ওই যে আপনার সারপাট, তারপরে টুল। টুল কত করে বেচেন?
এগুলা বেচতে বলো দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস। আপনি বানানো না? নিজের বানানো এই টুল দেড়শো টাকা পিস বিক্রি করতেছে। এই এখানে লিচু বিক্রি হচ্ছে, এই পাশেও তালের শ্বাস বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু এরকম খাবারের জিনিস এই মেলায় চলে আসছে। যে এখানে ছোলা মুড়ি বিক্রি হচ্ছে, যে ছোলা দেখতে পাচ্ছেন, ডিম দিয়ে কেটে কেটে না, এই দেখতে পাচ্ছেন ছোট ছোট প্লেটে করে ডিম দিয়ে ওরা রাখছে এখানে। ডিম দিয়ে দশ টাকা। কেমন মজা? ভালোই মজা না? দেখতে পাচ্ছেন এই যে মেলায় কিন্তু এরকম সস্তায় খাবার বিক্রি হয়, দশ টাকায় নাস্তা হয়ে যায়। কে কে আসছেন মেলায় ভাই? কত করে বিক্রি করতেছেন?
বিক্রি করতেছি ভাই, আমরা একশো গ্রাম চল্লিশ টাকা বিক্রি করি। এক পা মনে হলো কেউ যদি লয় আশি টাকা রাখি, একশো টাকা হয়।
ঘিওর থেকে আসছেন?
হ্যাঁ, ঘিওর থেকে আসছি ভাই। পেঁয়াজি অরিজিনাল।
কোন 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 মেলায় যান?
আমরা মনে হলো মানিকগঞ্জ জেলায় সব জায়গায় যাই ভাই।
প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের দ্বিতীয় মঙ্গলবার এই জিয়নপুর মেলাটি হয়ে থাকে। খুবই জমজমাট এই মেলা। আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।